দীর্ঘ 16 বছর আপনারা ফ্যাসিস্টের দালালি করেছেন। বিভিন্ন নিরীহ মানুষেরা বিভিন্ন অন্যায় অপরাধের বিচার চাওয়ার জন্য প্রত্যেকটি থানার মধ্যে এক দরজা থেকে আরেক দরজার মধ্যে ঘুরতে হয়েছে, সঠিক বিচার নিরীহ মানুষের পায় নাই। ঠিক কিনা বলেন? আমরা আপনাদেরকে 5 আগস্টের কথা স্মরণ করিয়ে দিতে বলে দিতে চাই, আপনারা 16 বছর ফ্যাসিস্টের দালালি করে স্বাধীন সোনার বাংলার নিরীহ বাঙালি মানুষের শত্রুতে পরিণত হয়েছিলেন।
আমরা ভিডিও হয়েছে ধরেন ভিডিও, আমারটা ভিডিও, ওরটা ভিডিও
তার পরিণাম আপনারা 5 আগস্টে ভোগ করেছেন।
বাতাস
ঠিক কিনা বলেন? এই 5 আগস্টের পরেও যদি আপনারা শিক্ষা দিতে না পারেন, গতকাল আমরা দেখেছি আমার সেনাকর্মী রইস ভাইয়ের লাশকে নিয়ে সেনা নেতারা এই গাজীপুরের কোপাইল থানায় 5 ঘন্টা লাশ নিয়ে থানায় অবস্থান করেছে, কিন্তু আপনারা এই হত্যাকারীদের বিপক্ষে মামলা রুজু করতে ব্যর্থ হয়েছে।
তো আমি ভিডিও দিছি তো কইতে আমরা টিপ ছেড়ে দিছি। ভাই, কি অবস্থা? কাটলেন কেন?
ঠিক কিনা বলেন? মামলা রুজু করতে আমরা ব্যর্থ হয় নাই, আমি বলবো আপনারা প্রশাসন ব্যর্থ হয়েছে। আজকে সারা বাংলায় সুন্নি মুসলমানরা মাঠে নেমেছে। আমার ছাত্র সেনার ভাইয়েরা, হুসাইনি সৈনিক ভাইয়েরা, এক একজন আমরা রইস হয়ে যাবো। ঠিক কিনা বলেন? আমরা এক একজন নিজেরা রইস হয়ে আমরা আমার ভাইয়ের হত্যার বিচার এই বাংলার মাটিতে করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত শান্তিপ্রিয় কুমিল্লাবাসী, আমরা স্বাধীন সোনার বাংলাদেশের শান্তিপ্রিয় কুমিল্লার সুন্নি জনতা যদি আমার রইস ভাইয়ের হত্যার আসামিদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না হয়, এই কুমিল্লার জমিন থেকে সুন্নি নেতৃবৃন্দরা যে আহ্বান করবে, আমরা মাঠে ময়দানে ওই আহ্বানে সাড়া দিয়ে কুমিল্লার রাজপথ বন্ধ করার মাধ্যমে আমরা সারা বাংলাদেশকে অচল করে দিব এবং প্রশাসনকে বাধ্য করব আমার ভাইয়ের হত্যাকারীদের উত্তম সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে। ঠিক কিনা বলেন? এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ছাত্র সেনা এবং হুসাইনি সৈনিকদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।